সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি তোমাদের সাথে অর্ধ দিবসের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দাও এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে। অর্ধ দিবসের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। তাং বরাবর প্রধান শিক্ষক। এখানে তোমরা তোমাদের স্কুলের নামটা বসিয়ে দেবে। নওগাঁ। বিষয় অর্ধ দিবসের ছুটির জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর একজন ছাত্র বা ছাত্রী। দ্বিতীয় পিরিয়ডের পর আমি শারীরিকভাবে অসুস্থতা বোধ করছি। এ কারণে আমি পরবর্তী ক্লাসগুলো করতে পারছি না। অতএব জনাবের নিকট আকুল আবেদন, আমাকে অর্ধ দিবস ছুটি মঞ্জুর করতে জনাবের একান্ত মর্জি হয়। নিবেদক, আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী। ক শ্রেণী রোল শাখা। এই ছিল আমার আজকের দরখাস্ত আবেদনপত্র। ক্লাসটি যদি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দেবে।